বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আলোচনা এবং সৌহার্দ্যের মধ্য দিয়ে বাংলাদেশের শান্তি ফিরুক। Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে অধীর রঞ্জন চৌধুরী বাংলাদেশে শান্তি ফেরানোর উদ্দেশ্য নিয়ে বলেন, কূটনৈতিক এবং আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা দরকার ভারত সরকারের।
এগুলো সব এগুলো সব এগুলো কি কি বলবো তো, পলিটিক্যাল অ্যান্টিক্স। এগুলো হচ্ছে কতগুলো রাজনীতি করার জন্য কতগুলো বাতলা। মোদি গিয়ে কি করতে পারে? গোটা বাংলাদেশ দখল করতে পারে? বলুন কি করবে? আর এস এস নিয়ে চলে যাক। এগুলো পলিটিক্যাল অ্যান্টিক্স কতগুলো, এগুলো কত রাজনৈতিক কতগুলো কায়দা কানুন। যদি আর এস এস এর অনেক ক্ষমতা থাকে, সারা লক্ষ লক্ষ আর এস এস এর বাহিনী আছে, মোদিকে পারমিশন নিয়ে তারা সব বর্ডার পারে ঢুকে যায়। আমার তো মাথায় ঢুকছে না যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদি কি করতে পারে, এখন ব্যবস্থা কি? ভারতবর্ষের সৈন্য পাঠানোর ক্ষমতা আছে? কখনো নেই। একটা জিনিস করতে পারে, কূটনৈতিক এবং আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে। কূটনৈতিক চাপ সৃষ্টি করুক এবং আন্তর্জাতিক মতামতকে বাংলাদেশ সরকারের উপরে চাপ হিসাবে প্রয়োগ করার ব্যবস্থা করুক। এটা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন ভাবনা বলে আমি মনে করি। খামোখা এই সমস্ত মানে খামোখা জঙ্গি গরম গরম কথা বলে বেলিজারেন্ট আমরা আমরা দেখো বসে নাই, হিন্দু দেখো আমরা কেউ চুপ করে নাই, এগুলো বলার মধ্যে দিয়ে বাহবা দেখানো যেতে পারে, কাজের কাজ কিছু হবে বলে মনে হয় না। এতে বাংলাদেশে যারা হিন্দু আছে তাদের আরো বিপদ বাড়বে বলে আমি মনে করি, আরো বিপদ বাড়বে বলে আমি মনে করি। আন্তর্জাতিক চাপ তৈরি করুক। মোদি ইউক্রেনে গিয়ে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের মারামারি, লড়াই, যুদ্ধ থামানোর চেষ্টা করছে। হ্যাঁ, মোদিজি প্যালেস্টাইন ইসরায়েলের মধ্যে যুদ্ধ থামানোর কথা বলছে। তাহলে সারা পৃথিবীর মানুষ তো জানে যে মোদিজি ঝামেলা থামানোর পক্ষে। তাহলে সেই প্রধানমন্ত্রী পৃথিবীর ইন্টারন্যাশনাল ফোরামে, গ্লোবাল ফোরামে কেন বলছে না যে বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার হচ্ছে, সেটাকে থামানোর চেষ্টা করতে হবে? দেরিতে হলেও অনেক দেরিতে এখানকার সরকার তারা বিদেশ সচিবকে পাঠিয়েছিল বাংলাদেশ, আলোচনা হয়েছে। আমরা চাই আলোচনা এবং সৌহার্দ্যের মধ্যে দিয়ে, পারস্পরিকতার মধ্যে দিয়ে উভয় দেশের মানুষ এবং প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হোক, তাদের অধিকারকে নিশ্চিত করা হোক। এটা খামোখা বড় বড় ডায়লগ মেরে কোনো লাভ হবে না, এগুলো ডায়লগবাজি করে কোনো লাভ হবে না। দেখুন, এটা একটা সবচেয়ে বড় কথা, এটা একটা স্বৈরাচারী সরকারের কুৎসিত সহযোগিতা ছাড়া এই ধরনের কট্টরপন্থীদের কারোর জন্যে উকিল ঠিক করবার অধিকার দেব না, এটা তৈরি হয় না। এই বাতাবরণ তৈরি হয়েছে সেখানকার সরকারের অপদার্থতা, তাদের সংকীর্ণতা, তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশ শেষ হয়ে যাক আমরা টিকে থাকি, এই মানসিকতা। আপনারা জানেন আজমাল কাসাব বোম্বেতে আতঙ্কবাদী হামলার জন্য, জঙ্গি হামলার জন্য যাকে বোম্বে পুলিশ গ্রেপ্তার করেছিল, সাহসিকতার পরিচয় দেখিয়েছিল, তার জন্য অনেক পুলিশকে শহীদ হতে হয়েছিল, তাকেও কিন্তু আইনি সাহায্য দেওয়া হয়েছিল এই ভারতবর্ষ। অর্থাৎ ফাঁসির আসামি, দেশের মানুষকে হত্যা করতে যারা ফাঁসির আসামি হিসেবে চিহ্নিত হয়েছিল, তাকেও কিন্তু রক্ষা করার জন্য আইনি সাহায্য দেওয়া হয়েছিল। এটাই হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্র। উল্টো দিকে বাংলাদেশে, যেখানে চিন্ময় কৃষ্ণের হাতে না ব্লেড পাওয়া গেছে, না চাকু পাওয়া গেছে, বোমা গুলি পিস্তল ছেড়েই দিন, একটা গেরুয়া বসন পরা একটা সন্ন্যাসী বা সাধু, তার অতীত আমি জানি না, তার ভালো মন্দ জানি না, কিন্তু যেটা আমরা দেখেছি সে হিন্দুদেরকে রক্ষা করার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে সংখ্যালঘু যারা মানুষ তাদেরকে রক্ষা করার আন্দোলন করেছিল। কোনো আন্দোলনের চেহারা নিয়ে, কোনো আন্দোলনের পদ্ধতি নিয়ে সরকারের কোনো আপত্তি থাকতে পারে, তার জন্য নিশ্চয়ই আইন অনুযায়ী ব্যবস্থা একটা সরকার নিতেই পারে। বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র, তাদের দেশের আইন অনুযায়ী আইন বিরোধী কেউ কাজ করলে, রাষ্ট্রবিরোধী কেউ কাজ করলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার অধিকার, ক্ষমতা একটা রাষ্ট্রের আছে। কিন্তু পৃথিবীতে এমন কোনো রাষ্ট্রকে আমরা সমর্থন করি না। আন্তর্জাতিক মানবতা, আন্তর্জাতিক অধিকারের প্রশ্ন, মানবিক অধিকারের প্রশ্ন, যে একজন ব্যক্তি যতই সে অন্যায় করে থাকুক, তার আইনি সহযোগিতা পৃথিবীর কোথাও কেউ কেড়ে নিতে পারে না। এটাই গণতন্ত্রের সব থেকে বড় পরিচয়। তাই ইউনাইটেড নেশন অর্থাৎ রাষ্ট্রপুঞ্জ, তারাও এই কথা বলবে যে আজকে আইনি সুযোগ পাওয়ার অধিকার তাকে দেওয়া হোক। এটা সারা পৃথিবীর গণতন্ত্রপ্রেমী, সারা পৃথিবীর যারা সিটিজেন, ট্রু সিটিজেন, যারা সিটিজেন্স অফ the world, তারা কিন্তু কথা বলবে। তাই বাংলাদেশের সরকার আজকে যদি তার আইনি সুযোগ, আইনি অধিকারকে প্রয়োগ করার ব্যাপারটাকে সুনিশ্চিত না করে, তাহলে তারা একটা মানবিক অপরাধ করবে। মনে করুন অনেক আইনজীবী আছে যারা ভয়ে হয়তো চিন্ময় কৃষ্ণের হয়ে দাঁড়াবে না, অথবা অনেক আইনজীবী আছে যারা ঘৃণা থেকে চিন্ময় কৃষ্ণের হয়ে দাঁড়াবে না, হতে পারে।
আজমল কাসাব বোম্বের জঙ্গি হানার নায়ক, তার বিরুদ্ধে তার হয়ে সাধারণ আইনজীবীরা হয়তো ঘৃণাতে দাঁড়াতে নাও চেয়েছে। সরকার এবং ভারতবর্ষের সরকার মানে কি, ভারতবর্ষের আইন ব্যবস্থা, জুরিসপ্রুডেন্স, ভারতবর্ষের লিগ্যাল সিস্টেম, তারা কিন্তু বাধ্য করেছে তাকে আইনি সাহায্য দিতে, এবং যাকে তাকে না, খুব বড় একজন লয়ার আজমাল কাসাবের হয়ে লড়েছে। তা এটাই হচ্ছে বাংলাদেশের সঙ্গে আজকে ভারতের।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.